বিয়া গইজ্জস হদিনর, হতা ধরি তোর বউঅর, বছর নইতে মা বাফত্তুন জুদাই অই গেলি বাইনা, ইয়ান কি গল্লি? বিয়া গইজ্জস হদিনর, হতা ধরি তোর বউঅর, বছর নইতে মা বাফত্তুন জুদাই অই গেলি বাইনা, ইয়ান কি গল্লি? হত আশায় আছিল তোর মা বাফর, লেন্দে হেতু ফুতর বউঅর, হত আশায় আছিল তোর মা বাফর, লেন্দে হেতু ফুতর বউঅর, সেবা যতন আদর হদর, সেবা যতন আদর হদর ফাইতো ন দিলি বাইনা, ইয়ান কি গল্লি? ইবা অইলদে আঁরার প্রিয় শিল্পী, সবার প্রিয় শিল্পী স্যার সিরাজুল ইসলাম আজাদের। এটি সবাই আশা করি শুনছেন, তো যারা শোনেন নাই তারা শুনে নেবেন। ধন্যবাদ।